हेलो दोस्तों, क्या हाल है सबका। उम्मीद करती हूँ कि आप सब ठीक होंगे। मैं ठीक हूँ, मैं बोलूँगी नहीं कि मैं बुरी हूँ। अभी मेरा तबीयत ठीक है और 2 मिनट बाद मेरे को मेरा तबीयत मतलब बिगड़ रहा है। तो चले दोस्तों, जो लोग मेरी ब्लॉग डेली देखते हैं मेरे यूट्यूब चैनल पे, तो सभी लोगों को पता है कि मेरा तबीयत बहुत ज़्यादा ख़राब है। मतलब हार्ट बीट तेज हो जाता है और सांस लेने में प्रॉब्लम होता है। तब भागते हैं मम्मी पापा मेरे को लेके झाड़ग्राम हॉस्पिटल। और अभी फ़िलहाल मैं झाड़ग्राम में हूँ क्योंकि घर के सामने हॉस्पिटल है, इसीलिए मम्मी बोला तेरा तबीयत खराब होगा ना तो तेरे को लेके जल्दी जल्दी जा पाऊँ हॉस्पिटल, अभी तो यहाँ ही रह ते, मतलब मैं जहाँ रहती हूँ खड़गपुर में उधर मत जा। तो अभी फ़िलहाल मैं झाड़ग्राम में ही हूँ। तो चले दोस्तों, समय हो गया 4, 4:30। तो आज का ब्लॉग यहीं से स्टार्ट करते हैं। आप लोग साथ में रहिए और पूरा देखिए, और देखने के बाद अच्छा लगे तो लाइक कमेंट शेयर कर देना और कमेंट में ज़्यादा से ज़्यादा प्यार बरसा देना। तो चले शुरू करते हैं।
সর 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 সর,
যাবি না শুনে।
তুই হাঁড়া আগে দিয়ে যা, হেঁটে হেঁটে যা। ওই ওই টেডি টেডি করে হাঁড়ে।
হ্যাঁ গুটু, কি করছিস? গুটু দেখি।
মার খাওয়া বটে।
টোটো এইখানে ডাকলেই ভালো হতো, এইখানে উঠে যেত, দেখ না।
টোটো যাবে, ডাকবে, আসবে, সামনে চলি।
হুম, আসো। তুই স্কুটিটা ঠেলে নিয়ে চলে আসবি। হ্যাঁ, এই বসে ওড়ে নিয়ে
সাবধানে যাও।
বাবা যাবি?
চাবি টান যা।
হুম, যাবি? হুম, ওকে নিয়ে যেতে পারতে।
তুই এখন বাদ দে, চল।
যা যা,
না, ও যাবে না, ছাড়ো, বাদ দাও।
গেলে যা, গেলে খুশি হবে।
না, আমিও তো বলছিলাম যদি যায়।
স্কুটির চাবিটা আন না ভাই।
এই কোথায় যাচ্ছিস? বৌদি চলে গেল, দেখো দেখো চলে গেল। এই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, গলে গেল, গলে গেল বৌদি, গলে গেল, গলে গেল। কিট্টু ষাঁড় আছে, যাস না, ষাঁড় আছে কিট্টু। গুঁতা দেবে, গুঁতা, পেটে করে শিং ঢুকি দেবে। তো প্রথমেই ছোট বৌদিকে দিয়ে শুরু করলাম। বিকেল হয়ে গেছে, আর ছোট বৌদি হচ্ছে হাঁড়িটা মেজে পরিষ্কার করে নিচ্ছে। এই হাঁড়িতে না রোজ আমাদের গরম জল খাই, শীত পড়ে গেছে বলে না আমরা সবাই এখন গরম জলই খাচ্ছি। তো এই হাঁড়িতে রোজ গরম জল হয়, আর কাঠের উনুনে হয় তো সেই জন্য হাঁড়িটা কালো হয়ে যায়, আর রোজ হাঁড়িটাকে একবার করে পরিষ্কার করতে হয়। তো ছোট বৌদির কাজ এখানে ছোট বৌদি করছে। তো চলুন বাকি কত দূর কি দেখাতে পারি দেখাবো, আপনারা কিন্তু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ, ভালো করে পরিষ্কার করো যেন একটুও কালি না থাকে।
মনে হয় এক মাস হতে গেল এখানে আমি ধনে গাছ লাগিয়েছিলাম। ধনে গাছগুলো বড়ও হয়নি, আবার মরেও যায়নি, যেরকম ছিল সেরকমই আছে, দেখেছেন? আর ধনে পাতা নিজের মানে গাছ লাগিয়ে ধনে পাতা আর খাওয়া হলো না। কিন্তু অন্য এক সাইডে গাছ লাগিয়েছি, চলুন দেখাবো। ও গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন, একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে করে লাগানো হয়েছিল, এই গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। ওখানে কে জল ঢেলে দিয়েছিল বলে গাছগুলো মরে গেছে, নাহলে এই সাইডের গাছগুলো সুন্দর হয়েছে। সরি, এই গাছগুলো আমি লাগাইনি, এগুলো ছোট বৌদি লাগিয়েছিল। আর এই যে দেখেন এই গাছগুলো, এইগুলো আমি লাগিয়েছিলাম। তো যাই হোক, দেখুন সন্ধে প্রায় হতেই গেল, আর আমি এই সবে ব্লগটা শুরু করলাম। আমি যে এখন ব্লগ শুরু করলাম, আমি কি দেখাবো আর কখন শেষ করব কিছুই জানি না। তো সুরজ মামাও কিন্তু নেই, আজকের কাজ শেষ করে সুরজ মামার বাড়ি চলে গেছে। আর ওখানের লাইটটা আজকে দিনের বেলা জ্বালিয়ে দিয়েছে। কোন দিন জ্বলেই না, আবার কোন দিন মানে সানলাইট থাকতে থাকতেই জ্বালিয়ে দেয়। যত সব অদ্ভুত অদ্ভুত কাণ্ড। আপনি রাস্তার সামনে কি করছেন?
না বলবে স্যার, তুমি এখানে বলবে কিন্তু এখানে তুমি কি করছো?
বাবা, তুমি আমাকে শিখিয়ে দিচ্ছ? আচ্ছা আমি বলছি তোমার কথা মতো। কিট্টু, ও কিট্টু, তুমি এখানে কি করছো?
হুম হুম। আমি ম্যাগি খাবো।
ও তুমি পয়সা নিয়েছো ম্যাগি আনতে যাবে?
হ্যাঁ, ম্যাগি আনতে যাবো।
তুমি একা একা যেও না, পয়সা মুখে দিতে নেই, আমি রেগে যাবো এক্ষুনি।
না, আমাকে ঠাম্মি নিয়ে যাবে।
ও তোমাকে ঠাম্মি নিয়ে যাবে?
হুম
আচ্ছা তুমি ঠাম্মির সঙ্গেই যেও, ঠিক আছে?
হুম।
লক্ষ্মী ছেলে। মা, কিট্টু ওই যে একা দোকান চলে গেল দেখো।
হ্যাঁ, চলো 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 ভাই, চলো চলো, আমি নিয়ে যাবো তোমাকে, চলো।
ও কি ভাত খায়নি? এখন ম্যাগি খাবে যে।
না, ভাত খায়নি দুপুরবেলায়। ও তো ভাত খুব কমই খায়। এটা
তো এই যে আমার বাবা এখানে বসে পড়েছে উনুনে আগুনের তাপ নিতে, আর কিট্টু বাবু এত চিৎকার করছে আমি কি আর বলবো। যাই হোক, এখানে কিন্তু
একটা নোট ছেড়ে দিচ্ছে। এই
যে পয়সাটা নিয়েছিল না কিট্টু, বলছিল দোকান যায় ম্যাগি আনতে, দেখুন পয়সাটাকে ছিঁড়ে দিয়েছে।
ম্যাগি আনার জন্য।
এই ছেলেটা এত দুষ্টু না, হাতে পয়সা পেলে ছিঁড়েই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের সবার দোষ, কারণ তোমরা ওর হাতে পয়সা দাও, ঠিক আছে? আর এই যে উনুনটা ধুঁয়ো হচ্ছে, সেই জন্য ছোট বৌদি একটু ভালো করে জ্বালিয়ে দিচ্ছে। এবার আমিও বসবো একটু। কিট্টু বাবুর খুব খিদে পেয়েছিল, সেই জন্য কিট্টু বাবু এখন খেয়ে নিচ্ছে ম্যাগি।
এত কাঁদছিল।
দাদা কি একটুও দিলি না তো?
না।
কেন দিলি না দাদাকে?
দাদার দুটো ম্যাগি এনে দিয়েছি, দাদার আলাদা হবে।
দাদা তখন দেবেই না ম্যাগি, তখন দাদাকে আর কিছু বলতে পারবি না, ঠিক আছে?
হুম হুম, নে এখন ঘুমিয়ে।
ওইটা আর ম্যাগিটা পাঠিয়ে দাও না।
এই বাপি, বাপি ম্যাগি খেয়েছিস তুই? শুভঙ্কর তুই কি খেয়ে এসছিস?
হ্যাঁ, আমি আরিয়া।
হুম, কি?
আরিয়া।
স্কুল কবে যাবি?
রবিবার। আমি একটা কথা বলবো?
রেজাল্ট দিয়েছে?
না, এই অরিও না ওই অরিও, এই অরিও, এই অরিও, ওই অরিও।
তো যাই হোক, এরা খেলছে এখানে, খেলতে দিয়ে আর তো কদিন, তারপর স্কুল খুলে গেলে বাচ্চাগুলো স্কুলই চলে যায়। বাইরের দিকে গিয়ে দেখি কি অবস্থা। দেখুন বাইরে একদম অন্ধকার হয়ে গেছে।
জামা কাপড়গুলো এখনো পড়ে আছে, কিছু কিছু তোলা হয়নি, যাই হোক তুলে নিতে হবে, মনে হয় এগুলো ভেজা তাই তোলেনি। আরে কি করছিস, ওটা পায়ে পড়ে গেলে তোর পাগুলো থাকবেই না,
ভালো করে বসাবো।
যা পার কর তুই।
ও
আর এই দেখুন তো যাই হোক, এই দেখুন বাজার থেকে বাবা লাউ এনে আনিয়েছে, কাকুর ছেলেকে দিয়ে আনিয়েছে, আর ওই কেটেছে লাউটা। তো যাই হোক লাউটাকে এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর আজকে আমাদের বাড়িতে হবে লাউ আর চিকেন। লাউ আর চিকেন কিন্তু সেই লাগে, সেই সেই নেক্সট লেভেল স্বাদ। তবে ঝোল করলে ভালো লাগে না, একদম মাখা মাখা করতে হয়। যারা মানে খেয়েছে লাউ আর চিকেন তারাই জানবে, আর যারা জানে না তারা তো ছিছি করবে, তাদেরকে বলেও লাভ নেই। যখন শ্যামচকে ছিলাম আমরা মাঝে মধ্যে লাউ চিকেন খেতাম, আমাদের ভালোই লাগতো। আমাদের দেখে দেখে অনেকে শিখেও ছিল, আবার অনেকে নাক তুলতো, সেই জন্য বললাম যে অনেকে আবার ছিছি করবে।
এই জি না, এই যে
বৌদি চলো একটু ধুয়ে নাও। তো এই যে দেখুন ছোট বৌদি লাউটাকে এখন ভালো করে কচলে কচলে অনেক জল ঢেলে ধুয়ে নেবে। তবে কি জানেন, লাউটাকে যদি ধুয়ে কাটা হতো তাহলে বেশ ভালো হতো, কিন্তু আমার কাকুর ছেলে কেটেছে তো সেই জন্য ও এরকম করে কেটেছে। যাই হোক লাউকে ধুয়ে করে ভালো করে কেটে নিলে কিন্তু সুন্দর হয়। আগে লাউটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপর কাটতে হবে, নাহলে কেটে ধুলে মনে হয় এমনিতেই লাউয়ের ভিতর জল আছে, তার মধ্যে আবার বেশি জল ঢুকে যায়। তাই বললাম লাউ কেটে ধুলে ভালো। তো চলুন মা আবার কি করছে একটু দেখে আসি। তো প্রত্যেকদিন রাতের বেলা যেরকম রুটি হয় আজকেও সেরকম রাতের বেলা রুটি হবে, কিন্তু আজকে রুটি খাওয়ার মেম্বার হচ্ছে কম, শুধু মা আর বাবা। কারণ বড়দা রুটি খায়।
কেউ কম নয়, বেশি।
কেন
আজকে তুই ছোটদা শুধু ভাত খাবে, আজকে ভাত কম আছে একজনের, ওই জন্য আজ রান্না হবে রুটি
সবাই রুটি খাবে? আমি আমার লাউ চিকেন দিয়ে আমার রুটি খেতে ভালো লাগবে না, আমাকে তুমি ভাত দেবে যেখানে পারো। তো যাই হোক রুটি খাওয়ার মেম্বার কম বললাম, কারণ বড়দা নেই, বড়দা একটা দাদুর বাড়ি চলে গেছে, দাদুর বাড়ি অনুষ্ঠান হচ্ছে সেই জন্য। না হলে মা বাবা আর দাদাই রুটি খায়। দাদা বৌদি সকাল সকাল ওই 10টার দিকে ট্রেন ছিল চলে গেছে।
খুন্তি একটা আনো গো,
তো যাই হোক বাবা আজকে করবে রান্না, লাউ চিকেন রান্না।
নাকি।
তো বাবা তো চিকেনটা ভালোই রান্না করে, সেই জন্য লাউ চিকেনটাও আজকে বাবা রান্না করবে।
ভাতটা
আর আজকে মা রুটিটা বানিয়ে নিচ্ছে। তো চলুন আমি ভেতরের দিকে যাই, তার আগে একটু চা খাবার। এই ছেলেটাকে নিয়ে না আমি পারি না, সারাদিন এত দুষ্টুমি করে বড্ড বিরক্ত লাগে।
কেন কথা শুনবে না?
दोस्तों अभी समय हो गया है 7:06 और अभी मेरे को चाय बना के दिया छोटी भाभी। देखिए धुआं उड़ रहा है क्योंकि छोटे भैया ड्यूटी गया था और मैं भी लेट करके लंच की थी। तो छोटे भैया आने के बाद दोनों का चाय एक साथ बना के भैया को भी दिया और मेरे को भी दिया। तो चले चाय पीते हैं। और ठंड इतना ज़्यादा पड़ रहा है ना, मतलब लग रहा है कि 3-4 10-20 ब्लैंकेट ओढ़ के सो जाऊं। तो चले दोस्तों चाय पीते हैं, चाय पी के फिर आप लोगों के साथ मिलते हैं। और बहुत ठंड है दोस्तों।
এই কালকে আমরা পিঠা করবো,
तो कहाँ थी मैं? बहुत ठंड है दोस्तों, आप लोग को भी चाय पीजिए ठंड में ज़्यादा ज़्यादा।
বাবলা।
तो देखिए दोस्तों, मेरा हालत बहुत ही ख़राब है। छोटी भाभी आज चाय में घर में जितना चीनी था पूरा चीनी डाल दिया और अदरक भी नहीं डाला इसमें। तो बाहर खाना बन रहा है, पापा चिकन बना रहा है, मम्मी रोटी बना रही है और मैं चाय पी रही हूँ। तो चले दोस्तों, आज का वीडियो यहीं तक। नेक्स्ट वीडियो में फिर मिलते हैं। तब तक आप लोग अच्छे रहना, स्वस्थ रहना, मस्त रहना। ब्लॉग अच्छा लगे तो लाइक कमेंट शेयर कर देना और कमेंट में ज़्यादा से ज़्यादा प्यार बरसाना। तो चले दोस्तों, आज के लिए टाटा, गुड नाइट। ठंड में आप ही सभी लोग अच्छे रहना, ठीक है। टाटा, गुड नाइट, फिर मिलते हैं। अभी चाय पी के जाके सो जाऊंगी, बहुत ठंड लग रहा है। और डॉक्टर ने बताया कि मेरी बॉडी में खून नहीं है, तो इसीलिए ठंड मेरे को ज़्यादा लगता है।
তোর কি ভালো প্যান্ট নাই রে?
तो चले, ज़्यादा बकबक नहीं करूंगी, इधर पूरा चिल्ला हल्ला हो रहा है। नेक्स्ट ब्लॉग में मिलते हैं। टाटा, गुड नाइट, अच्छे रहना, ओके।
প্যান্ট নাই নি ভালো।